দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat. নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বেশ কয়েকটি রাজ্য জুড়ে পাঁচটি ঘূর্ণাবর্ত তৈরির মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আইএমডির মতে বিশেষত পূর্ব দিকের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টির আশঙ্কা বেশি থাকছে। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। কালবৈশাখী ঝড় উঠতে পারে বিকেলের দিকে। আপাতত তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। বেশ কিছুদিন গরমে জ্বলছে দক্ষিণবঙ্গ। টানা বৃষ্টির জেরে ভ্যাপসা গরম থেকে সাময়িক রেহাই মিলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই একাধিক জেলায় এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বজ্রপাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘির জয়ন্ত মণ্ডল নামে এক ব্যক্তির মৃত্যু ঘটেছে বুধবার। শুক্রবারও চার জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। এরপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। সম্প্রতি বজ্রপাতের সময় জমিতে থাকাকালীন অবস্থায় বিহারের মৃত্যু হয়েছে উনিশ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। আজ কলকাতায় সকাল থেকে পরিষ্কার আকাশ থাকলেও বিকেলের পর আকাশ মেঘলা হবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঞ্চান্ন শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ উনিশ দশমিক আট millimetre. Bureau report, enews Bharat.